গোপীগণের মনে বড় আশা যে যশোদার পুত্র কৃষ্ণকে, কানাইকে যদি আমি যদি বড় ভাগ্যবান হয়ে যেতাম, যদি তাকে কোলে করে নিয়ে আদর করতে পারতাম, তাকে যদি চুমা খেতে পারতাম, তাকে যদি নিজের হাতেই ননি খাওয়াতে পারতাম, তাহলে আমার জীবন সার্থক হতো। ভগবান বাঞ্ছা কল্পতরু, প্রত্যেক ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করবার জন্য তিনি মনে মনে সংকল্প করলেন, হে গোপীগণ, আমি তোমাদের সকলের মনোবাঞ্ছা পূর্ণ করব। এক এক গোপী এক একদিন তাদের বাড়িতে ডেকে নিয়ে যাচ্ছেন, আদর করছেন। এই করতে করতে একদিন সখারা বলছে, হ্যাঁ রে কানাই, আমরা সবাই একসঙ্গে খেলা করি, আর যখন মাখন খাবার জন্য ডাকে তখন তোকে একাই ইশারায় ডাকে, আর তুই একা একা চলে যাস। তুই কত নিষ্ঠুর বল কানাই, তুই প্রতিদিন একা মাখন খেতে যাস, আর আমরা তোর বন্ধু হয়ে আমরা বাদ পড়ে যাই। তোর কি একটু ইচ্ছা হয় না যে আমরা একটু মাখন খাই, আমাদেরকে একটু মাখন খাওয়াবি না কানাই? কানাই বলছে, ঠিক আছে ঠিক আছে, চিন্তা করিস না, কাল থেকে আমরা সবাই মিলে গিয়ে মাখন খাবো। এখন খেলা করতে করতে সখাগণকে সমেত নিয়ে এক গোপীর গৃহে সমস্ত সখাগণকে নিয়ে প্রবেশ করেছে কৃষ্ণ। এখন সেই গোপী বলছে, আরে কানাই, কি ব্যাপার, এত সব ছেলেপুলে কোথা থেকে? বলি, ওরা সব মাখন খাবো বলে এসেছে। হট এখান থেকে হটো। বলে একেবারে গোপী একদম খুব রাস করেছে। যখন রাস করেছে না, তো সব সখাদের খুব মন খারাপ হয়ে গেছে। আর কৃষ্ণ বন্ধুদেরকে নিয়ে গেছে, কৃষ্ণেরও খুব খারাপ লেগেছে। কে ঠিক কি না, নিয়ে গেছে তো কৃষ্ণ বড় মুখ করে, খুব খারাপ লেগেছে। এখন সবাই চলে এসেছে, বলছে কৃষ্ণ তুই এমন মাখন খাওয়ালি না, মাখন খেয়ে পেট ভরে গেল। বুঝলেন কি না? এখন এইভাবে বলছে, ঠিক আছে। কানাই বলছে, চিন্তা করিস না, মাখন যখন খাওয়াবো বলেছি, মাখন আমি তোদের ঠিকই খাওয়াবো। কাল থেকে আমাদের এই সংগঠন মাখনচোর সংগঠন নামে পরিচিত হবে। ঠিক আছে? সোজা আঙুলে যদি ঘি না ওঠে তাহলে আমরা আঙুলটা বাঁকিয়েই দেব। এই বলে সমস্ত প্রাণমাফিক কি হলো, ব্রজের ঘরে ঘরে মাখন চুরি লীলা ভগবান আরম্ভ করে দিলেন। মাখন চুরি লীলা এদিকে আরম্ভ হয়ে গেছে। এখন প্রত্যেক ঘরে ঘরে যখন মাখন চুরি হচ্ছে, গোপীগণ ধীরে ধীরে অস্থির হয়ে উঠছেন যে কি হলো, এ তো কানাই অস্থির করে তুলছে। এখন তারা একে একে মা যশোদার কাছে নালিশ টালিশ করতে যায়। এরকম ভাবে টুকটুক করে সবে মাখন চুরি লীলা শুরু হচ্ছে। এমতো অবস্থায় দু একজন দু একজন গোপী মা যশোদার কাছে রিপোর্ট করছে যে দেখো, যশোদা, তোমার ছেলে কানাই আমাদের ঘরে ঘরে মাখন চুরি করছে। বলছে মা যশোদা তো শুনে একেবারে এক গাল হেসে ফেলেছে। আরে আরে, আমার কানাই তোমাদের ঘরে মাখন চুরি করতে যাবে কেন? আমার তো নব লক্ষ ধেনু, আর তোমাদের ঘরে বা কটা ধেনু আছে, তোমাদের ঘরে কেন চুরি করতে যাবে? আরে যশোদা, আমরা কি মিথ্যা কথা বলছি? হ্যাঁ, আমি না মিথ্যা কথা বলছি, ভারতী কি মিথ্যা কথা বলছে, অপর্ণা কি মিথ্যা কথা বলছে, শ্যামলী কি মিথ্যা কথা বলছে, সবাই তো বলছে। হ্যাঁ, বলছে আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা যদিও করে থাকে তাহলে এক কাজ করিস, আমি কি বলি শোন, ওই বাচ্চা ছেলে তো ঘরে ঢুকবে, তোরা এক কাজ করিস, ওকে একটু একদিন একটু বকাঝকা করে দিস, একদিন বকে দিলে আর কোনোদিন যাবে না। ব্রজের গোপীরা বলছে, ও যশোদা, আমরা বকাবকি করে দেখেছি, যেদিন বকাবকি করেছি তার বিপরীত ফল হয়েছে। বলে সে কি বিপরীত ফল মানে? বলে যে গোপী বকেছে তার পরের দিনে রাত্রেবেলা গিয়ে তার সব বাছুরগুলো ছেড়ে দিয়ে এসেছে, গাভীর দুধ সব খাইয়ে দিয়ে এসেছে। মা যশোদা হেসে ফেলেছে, বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে ঠিক আছে, তবে এক কাজ করবি, এবারে অন্ধকার ঘরে রেখে দিবি, যেখানে খুঁজেই পাবে না। বলে তাও করে দেখা হয়ে গেছে, তাও করে দেখা হয়ে গেছে। বলে কিরকম? বলছে এমন অন্ধকার ঘরে রেখেছি যা খুঁজে পাওয়া সম্ভব নয়, তোর ছেলের গায়ে যা দিব্য জ্যোতি, ও অন্ধকার ঘরে ঢুকলে সারা ঘরই আলো হয়ে যায়। হ্যাঁ, বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে তা এক কাজ করবি, এবার থেকে একদম শিকার উপরে তুলে রাখবি। মা যশোদা প্রত্যেক দিন এক একটা করে যুক্তি দিচ্ছে, এবার থেকে যদি যায় তাহলে শিকার উপর তুলে রাখবি। বলে শিকার উপর তুলে রেখে দেখা হয়ে গেছে। বলে কি করে? বলে আরে তোর ছেলের জ্বালাতে আমরা শিকার উপরে নিচে খালি হাঁড়িগুলো রাখি, আর তার উপরে শত উপরেরটাতে মাখন রাখি, যাতে ও হাত না পায়। কি করে জানিস? এই রাখাল বালকদের নিয়ে যায়, এর কাঁধে ও, তার কাঁধে ও, তার কাঁধে ও, এইভাবে কাঁধে একের পর এক ওঠে। আর কানাই কি করে, বাড়ি দিয়ে ঠক ঠক করে মেরে মেরে দেখে কোনটায় আছে আর কোনটা নেই। যখন বুঝতে পারে শত উপরেরটাই আছে, তখন কাঁধে উপরে উঠে সেই ননি খেয়ে ঘরে আসে। মা যশোদা বকবে না হাসবে, বলে কি বলিস তোরা, আমার কানাইয়ের মাথায় এত বুদ্ধি? বলে হ্যাঁ, ও খুব প্রচন্ড চালাক, এইরকমই এরকম করে। বলে ঠিক আছে। এরকম শুনতে শুনতে মা যশোদা একদিন অস্থির হয়ে গেছে। বলছে এক কাজ করবি, ওকে ধরে বেঁধে রাখবি, ওকে ধরে বেঁধে রাখবি। বলে আচ্ছা, সে বাঁধাও হয়ে গেছে। বলে মা যশোদা অন্য বাঁধার কথা বলছো, আমার কি করেছে জানো? তোমার কানাই আমাকে কি করেছে জানো? বলে কি করেছে? বলছে একদিন তো আমি হাতে নাতে ওকে ধরেই ফেলেছি, ধরে এবারে দড়ি দিয়ে বাঁধতে যাই, সে কিছুতেই বাঁধতে পারি না। তখন খিলখিল করে হাসছে আর বলছে তুমি বাঁধতেই জানো না, তুমি নিজেই বাঁধতেই জানো না, আমি কিন্তু ভালো বাঁধন জানি, আমার মা আমাকে এরকম করে বাঁধে, আমি ভালো বাঁধতে জানি। বলে তাই নাকি? আর ভগবানের মিষ্টি বাক্যে হ্যাঁ, বলে তাহলে বেঁধে দেখা। বলে ঠিক আছে, তুমি পিলারের গায়ে দাঁড়াও, আমি বেঁধে দেখাচ্ছি। বলে একবার সেই দড়ি দিয়ে একদম ফার্স্ট ক্লাস করে সেই গোপীর ঘরে ননি চুরি করে তাকে দড়ি দিয়ে তার পিলারের গায়ে বেঁধে দিয়েছে। এবার সেই গোপী বলছে তাহলে খুলে দে। বলে আমার মা বাঁধা শিখিয়েছে, খোলা শেখায়নি। বলে খিলখিল করে দিয়ে দেবো। গৌর প্রেমানন্দে হরি জয় জয় কৃষ্ণ কানাইয়ালাল ভগবান কি হরি বল। এইরকম ভাবে এক এক ব্রজের ঘরে এরকম আজকের আমরা দু চারটে কৃষ্ণের বাল্যলীলার কথা শুনলাম। এখন এরকম অগাধ গোপালের বাল্যলীলা রয়েছে। যতক্ষণ আমরা গোপালের বাল্যলীলা শুনবো আজকে পুরো দিনটাই চলে যাবে শুধু গোপালের যদি আমরা বাল্যলীলাটাই শুনতে থাকি। যাই হোক, এদিকে এক কি হয়েছে, মা যশোদা এখন চিন্তা করছে যে এই ব্রজের ঘরে ঘরে ননি চুরি করতে যায়, আর আমি ওকে ঘরে ঘরে ননি চুরি করতে দেব না। মা নিজে নিজে ক্যালকুলেশন করছে যে আমার ঘরে নবলক্ষ ধেনু থাকতে কেন তাদের ঘরে চুরি করতে যায়, নিশ্চয়ই আমার ঘরে দাস দাসী চাকর চাকরানিরা বানায়, অত সুস্বাদু হয় না, তারা যত্ন করে বানায় না, আর ওদের ঘরে অল্প ধেনু, ওরা হয়তো খুব আদর করে বানায়, যত্ন করে বানায়, তাই হয়তো খুব টেস্ট হয়, সেই জন্য হয়তো কানাই ননি চুরি করতে যায়। না না, এবার থেকে আমি নিজেই আমার কানাইয়ের জন্য আমার নবলক্ষ ধেনুর মধ্যে নয়টি গাভী আমি বেছে রাখবো, আর সেই নয়টি আমি খাওয়াবো, আমি যত্ন করব, আমি দধি দহন করব, আমি ঘোল বানাবো, আমি মাখন বানাবো, আর সেটা শুধু কেবলমাত্র আমার কানাইয়ের জন্য। তাহলে যদি টেস্টফুল হয় তাহলে আমার কানাই আর কারোর ঘরে চুরি করতে যাবে না। এই বলে মা যশোদা এখন সেই নয়খানি গাভী নিয়ে মা যশোদা তিনি দেখভাল করছেন। এমতো একদিন ভোরবেলা দধি মন্থন করতে হয়। মা যশোদা আস্তে আস্তে কানাই মায়ের গায়ের উপর হাত দিয়ে ঘুমাচ্ছে। মা এবারে চিন্তা করছে উঠে যেতে হবে, এক্ষুনি জেগে গেলেই জ্বালাতন করবে। মা আস্তে আস্তে হাতটা ধরে খুব আস্তে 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 নামিয়ে দিয়েছে, খুব আস্তে আস্তে পা ফেলে, আর পায়ে নুপুর আছে মায়ের, কি ঝুমঝুম করে বেজে উঠবে, পা টিপে টিপে পা টিপে টিপে আস্তে আস্তে দূরে চলে যাচ্ছে, আর পিছনে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, জেগে যাবে না তো। হ্যাঁ, এই করে করে আগিয়ে গিয়ে সেই যেখানে দধিমন্থন সেইখানে গিয়ে মা যশোদা দধিমন্থন আরম্ভ করেছে। এখন কানাই এদিকে ঘুম ভেঙে গেছে, দেখে মায়ের হাত দিয়ে খুঁজছে, মা পাচ্ছে না। সঙ্গে সঙ্গে উঠে বিছানা থেকে উঠে ছুটে গেছে, গিয়ে মা দধিমন্থন করছে। বলে মা মা আমার বড় ক্ষুধা পেয়েছে, বড় ক্ষুধা।
মা যশোদা তাড়াতাড়ি করে একদম বন্ধ করে দিয়ে গোপালকে কোলে করে নিয়ে স্তন পান করাতে শুরু করেছে। ঠিক তার পূর্বে মা যশোদা কি করেছেন, ওই গোপালের জন্য হাঁড়িতে দুধ বসিয়ে দিয়েছিল, আর সেই দুধটি উদলে পড়ে যাচ্ছে, মার নজর পড়েছে। মা তাড়াতাড়ি কানাইকে নামিয়ে রেখে দুধটা নামাতে গিয়েছে। এতেই কানাইয়ের বড় গোসা হয়ে গিয়েছে, আমার থেকে তোমার দুধ বড় হলো। এখন এই মতো অবস্থাতে ওই রাগ করে একটা একটা লাঠি নিয়ে যে ঘরে দুধ দই ঘি ছানা মাখন থরে থরে সাজানো থাকে সেই ঘরে গিয়ে ঠাঁই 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 করে রাগ ভরে একবারে ভেঙে চুরমার করে দিয়েছে। মা ততক্ষণে এসে দেখছে, আরে কানাই কোথায় গেল, কানাই! আরে যখন কানাই বলে মা চিৎকার করেছে তখন চিন্তা করছে, আরে আরে আমি তো এত কিছু ক্ষতি খারাপ করে ফেলেছি, রাগের ঘরে মা এখন আমাকে তো ধরবে বলে এবার চিন্তা করছে। এমন সময় মা যশোদা সেই দরজার সামনে এসে দাঁড়িয়েছে। আর ও তখন কি করেছে, নিচের গুলো ভেঙে হয়নি, উদুখলের উপরে উঠে এবারে বাড়ি দিয়ে উপরে শিকারটা ভাঙতে যাচ্ছে। আর এমন সময় মা এসে দাঁড়িয়েছে, আর সঙ্গে সঙ্গে কানাই কি করে সেই উলুখলের উপর থেকে লাফ মেরে মায়ের ভয়ে দৌড়াতে শুরু করেছে। আর মা তৎক্ষণাৎ যে লাঠিটা ফেলে দিয়েছে সেই লাঠিটা নিয়ে পিছনে পিছনে দৌড় শুরু করেছে ওকে ধরবার জন্য। এই যে লীলাটি এখন আমরা শুনলাম, এই লীলাটি সংগঠিত হয়েছে দ্বাপর যুগের শেষে, কিন্তু এই লীলাটি সচক্ষে দর্শন করেছেন সত্যযুগে সত্যব্রত মুনি। তিনি প্রণাম করে লিখছেন, নমামি সরং সচ্চিদানন্দ রূপম লসৎ কুণ্ডলঙ্গ কুলে ভ্রাজমানং যশোদাভিয় উলুখলবধাবমানং পরামৃষ্টমাত্রান তত দ্রুত গোপা। কি করলো, যে উলুখলের উপর থেকে লাফ মেরে পড়েছে। কি বলছে, নমামি সরং সচ্চিদানন্দ রূপম লসৎ কুণ্ডলঙ্গ কুলে ভ্রাজমানং নমামি সরং সচ্চিদানন্দ রূপম লসৎ কুণ্ডলঙ্গ কুলে ভ্রাজমানং যশোদাভিয় লোক লাভ ধাবমানং পরমৃষ্টমাত্মান তত দ্রুত গোপা। রুদন্তং মুহুর্নেত্রং যুগ্মং মেজান্তং পরম যোগমেন সাতঙ্ক নেত্রং।
মুহুর্শাসকঙ্ক ত্রিরেখাঙ্ক কণ্ঠ স্থিতগ্রৈব দামোদরং ভক্তিবর্ধম। সত্যব্রত মুনি সত্যযুগে ধ্যানে এই লীলা দর্শন করছেন। উলু খলাব ধাব মানব, উলুখলের মধ্যে লাফ মেরে গোপাল দৌড়াতে শুরু করেছে। মা যশোদা একবারে পিছে পিছে দৌড় শুরু করেছে, পিছন থেকে গিয়ে মা যশোদা ধরে ফেলেছে। এইবার গোপাল কি করছে না, ভয়ে কাঁদছে, রুদন্তং মানে চোখে জল পড়ছে, মুহুর নেত্রং যুগ্মং মৃদন্তম করাম্ভুজ যুগ্মেন, অর্থাৎ দুটো কর দিয়ে আঙুল কদলাচ্ছে, হ্যাঁ চোখ দুটি কদলাচ্ছে এরকম করে, হ্যাঁ করাম্ভোজ দুটি হাত দিয়ে চোখ দুটি রগড়াচ্ছে, করাম্ভোজ যুগ্মেন সাতঙ্ক নেত্রম, ভয়ে ভয়ে তিনি মায়ের আর ত্রিরেখাঙ্ক কণ্ঠ, তিনটে কণ্ঠে তিনটে রেখা পড়ে গেছে, বুঝতে পারছো? ত্রিরেখাঙ্ক কণ্ঠ স্থিতগ্রৈব দামোদরম, এসব যে কথাগুলো বলছে, স্থিতগ্রৈব মানে কি? গ্রৈব অর্থাৎ মুক্তার হার তার গলে শোভা পাচ্ছে। এই দৃশ্যগুলো সত্যব্রত মুনি সত্যযুগে দর্শন করছেন। এখন এইভাবে মা যশোদার ভয়ে কান্নাকাটি করছে এই দৃশ্যটা। এখন মা যশোদা বললেন, আজকে তোকে বাঁধবই বাঁধবো, তুই বড় দুষ্ট হয়েছিস, তোর নামে নালিশ শুনতে শুনতে আমার, হ্যাঁ এই রকম ভাবে মা যশোদা বন্ধন শুরু করলেন। সকালে বন্ধন শুরু করলেন, আর সে বন্ধন কি যতবার বাঁধতে যায় দু আঙুল কম, কিছুতেই বাঁধতে পারছে না। এই করে করে শেষ পর্যন্ত মা যখন সন্ধ্যা হয়ে আসছে, বৈকাল সন্ধ্যা হয়ে আসছে, মা যশোদা ঘামে একদম পরিপূর্ণ হয়ে গেছে, স্থূল শরীর, স্বাস্থ্য শরীর, মুখ দুটো লাল হয়ে গেছে, চুল আলুথালু হয়ে গেছে, কেশ খসে পড়েছে, কিন্তু জেদ করেছে আমি আমার ছেলেকে বাঁধবই বাঁধবো। স্বর্গলোকে দেবতারা মুনি ঋষিগণ তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের নাথ, বিশ্ব সংসারে যাকে কেউ বাঁধতে পারে না। মা যশোদা তুমি এ কি আরম্ভ করেছো? তুমি কোটি কালেও ওকে বাঁধতে পারবে না। কেন? ওর নাম হলো অনন্ত, ওর নাম হলো অসীম। বন্ধন হয়ে গেল মানে সীমা হয়ে গেল, তুমি বেঁধে ফেললে মানে ওর অন্ত হয়ে গেল। অনন্ত নামে লাল কালি পড়ে যাবে, অসীম নামে লাল কালি পড়ে যাবে, তুমি পারবে না যশোদা মা, কোনোদিন পারবে না। কিন্তু দেবতারা দেখছে, দেখি কি হয়। আজ মা যশোদা ভক্ত এবং ভগবানের মধ্যে কি লীলা চলছে, সমস্ত দেবতারা অন্তরিক্ষে দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে আরম্ভ করছে।
কিন্তু ভগবান চিন্তা করছেন, মা বিশ্ব সংসারে আমাকে কেউ বাঁধতে পারে না, আর তুমিও বাঁধতে পারবে না। আর মা যশোদা জেদ নিয়েছে, আমার ছেলেকে আমি বাঁধতে পারবো না মানে আমি আজকে বাঁধবই বাঁধবো। দেবতারা আস্বাদন করছে, ভগবান জিদ নিয়ে বসে আছে, মা যশোদা জিদ নিয়ে বসে আছে, আর সমস্ত দেবতাগণ মুনি ঋষিগণ তারা লড়াইটা দেখছে, ভক্ত এবং ভগবানের লড়াই দেখছে। কিন্তু হায় রে ভগবান কত সুন্দর, কত দয়ালু। যখন দেখলেন এই বাঁধতে বাঁধতে এতটাই কষ্ট হচ্ছে, রাগে দুঃখে মায়ের চোখে জল এসে পড়েছে। মায়ের চোখে যখন দুফোঁটা জল দেখেছে, আর মায়ের চোখ দুটো লাল হয়ে গেছে, সারা শরীর ঘর্মাক্ত হয়ে গেছে, চুল আলুথালু হয়ে গেছে, মুখ দুটো লাল হয়ে গেছে। ভগবানের বড় দয়া হলো, আহা আমার মা আমাকে বাঁধবেই, এ তো ভক্তির চরম সীমা, বাৎসল্য রসের চরম সীমা। তাই মা তোমার কষ্ট দেখে আজ আমি নিজে বন্ধন স্বীকার করছি, তুমি আমাকে বেঁধেই ফেলো। যেই না ভগবান এই কথা মনে মনে করলেন, তৎক্ষণাৎ মা যশোদা বেঁধে ফেললেন। মা যশোদা যেই না গেরোটা দিয়ে ফেলেছেন, সঙ্গে সঙ্গে মায়ের মুখে এক গাল মিষ্টি হাসি। তবে নাকি আমি বাঁধতে পারবো না? দেখ তোরা সবাই বলেছিলিস আমি বাঁধতে পারবো না, দেখ বাঁধলাম তো, পারবো না মানে এইখানে তুই জব্দ হ, আমি চললাম কাজে, যতক্ষণ না তোর বাবা আসবে ততক্ষণ আমি আর তোকে খুলবো না বলে মার আগে গজগজ করতে করতে চলে গেল। রাখাল বালকরা দূরে দাঁড়িয়ে আছে, দেখছে, ভয়ে আসতে পারছিল না, তারাও কাছাকাছি এসেছে। এইবারে ভগবান অন্তর্যামী তিনি কি করছেন, চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছেন, শুধু এখানে রাখাল বালকে ছাড়া আর কেউ নেই। বহুদিন ধরে ওই বৃক্ষ দুটি দাঁড়িয়ে রয়েছে, আজকেই আমি ওদেরকে উদ্ধার করে দেব। সত্যযুগ থেকে এই পর্যন্ত ওরা শুধু কেবলমাত্র আমার অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। ভগবান উদুখলটায় বেঁধে রেখেছিল, সেই উদুখলে টানতে টানতে হামাগুড়ি দিতে দিতে একেবারে সোজা সেই যমল অর্জুন বৃক্ষ যেখানে ছিল, দুটি অর্জুন বৃক্ষ, যমল অর্জুন, যমল মানে যমজ। আমরা অনেকে ভুলবশত মনে করি যমল একটা বৃক্ষের নাম, অর্জুন একটা বৃক্ষের নাম। না, দুটি অর্জুন বৃক্ষ, যমল মানে যমজ, দুটি অর্জুন বৃক্ষ একই সাথে দাঁড়িয়েছিল। ভগবান তার মধ্যে থেকে গলে গেলেন এবং সেই উদুখলটাতে হালকা টান মারলেন, সেই বিশাল বৃক্ষ সত্যযুগ থেকে এই পর্যন্ত দাঁড়িয়েছিল, কেউ জানতো না যে বৃক্ষর কবে থেকে জন্ম হয়েছে, বুঝতে পেরেছেন? সেই বিশাল বৃক্ষ বিশাল শব্দ করে যখন ভূমির উপরে পড়ে গেল, ঠিক যেন সারা ব্রজভূমি কেঁপে উঠল। সমস্ত ব্রজবাসীরা ছোটাছুটি করে আসতে লাগলো। ততক্ষণে দুই বৃক্ষ থেকে দুই দিব্য পুরুষ, রাজবেশ পরিহিত পুরুষ উঠলেন এবং তারা কৃষ্ণকে প্রদক্ষিণ করলেন, ভগবানকে স্তবস্তুতি করলেন, হে ভগবান আপনি কৃপা করুন যেন আপনার গুণ বর্ণন করতে করতে আমাদের জীবন ধন্য হয়। নারদ মুনির কৃপাতে আমার এই ভাগ্য হলো আপনার সাক্ষাৎ দর্শন এবং আপনার কৃপাতে আমাদের উদ্ধার হলো বলে তারা কৃষ্ণকে পরিক্রম করে তারা অন্তর্ধান হয়ে তারা চলে গেলেন।
ততক্ষণে ব্রজবাসীরা সবাই ছুটে এসেছে, বলছে বৃক্ষ দুটো পড়লো কি করে? রাখাল বালকেরা বলছে যে কৃষ্ণ উদুখলটা টানতে টানতে নিয়ে গেল আর গাছ দুটোতে বেঁধে গেল, আর কৃষ্ণ টান মারলো আর বৃক্ষ দুটো পড়ে গেল। কেউ তাদের কথা আর বিশ্বাস করে না। বলে শুধু তাই নয়, যে দুটো বৃক্ষ থেকে দুইজন মহাপুরুষ উঠলেন এবং তারা বিড়বিড় করে হাত হাত জোড় করে কৃষ্ণকে কত কি স্তুতি করলেন আর কৃষ্ণকে পরিক্রমা করলেন, কানাইকে পরিক্রমা করলেন, করে তারা বৈকুণ্ঠ লোকে চলে গেল রথে করে। দেখলাম কেউ তাদের কথা বিশ্বাস, তাই আবার হয় নাকি? কেউই বিশ্বাস করলো না, ভগবান তাদেরকে মুক্ত করে দিলেন। এইভাবে ওই যমল এবং অর্জুন এই দুটি বৃক্ষ ছিল নলকুবের এবং মণিগ্রীব, তারা ছিল কুবেরের পুত্র। আমি আর ওদিকে যাচ্ছি না, আপনারা সব লীলাবিলাস জানেন। এই করতে করতে যখন এরকম উৎপাত হলো তখন মা যশোদা বললেন, না, আর একে চোখের আড়াল করা যাবে না, এবার সবসময় একে চোখে চোখে রাখতে হবে। তাই মা যশোদা পরের দিন যমুনাতে স্নান করতে গিয়েছেন, কানাইকে হাত ধরে নিয়ে গেছেন, তোকে আর ছেড়ে যাচ্ছি না, আমি যেখানে যাব তোকেই সেখানে নিয়ে যাব বলে একবার যমুনার পাড়ে দিয়ে মা যশোদা স্নান করতে নেমেছে আর কৃষ্ণকে বসিয়ে রেখেছে, বলে এখানে বস, আমি এক্ষুনি আসছি। ততক্ষণে সখারা দূর থেকে ইশারা করছে, কানাই আয় না, একসঙ্গে খেলা করি। বলে না না, মা মারবে। হ্যাঁ, তখন তোরা চলে আয়, তোরা চলে আয়, ইশারায় ডেকে নি, তারা সবাই এসে গেছে। এদিকে পাড়ের ওপরে খেলা আরম্ভ হয়ে গেছে, মা যশোদা স্নান করছে। ইতিমধ্যে ওই করতে করতে কৃষ্ণ একতাল মাটি নিয়ে গালের মধ্যে দিয়ে দিয়েছে। সখারা চিৎকার, আরে কানাই মাটি খেলি কেন, মাটি খেলি কেন, তুই আরো তোর ক্ষতি হয়ে যাবে। একবার সখারা ছুটে গিয়ে মাকে বলছে, মা মা কানাই মাটি খেয়েছে। মা একবার তাড়াতাড়ি করে আষাঢ় খেয়ে ছুটে এসেছে, কানাই তুই মাটি খেয়েছিস? বলে না মা, আমি মাটি খাইনি। বলে মাটি খাইসনি, এরা তো মিথ্যা কথা বলছে। বলছে না, আমি সত্য কথাই বলছি, আমি মাটি খাইনি। তা গাল হাঁ কর। যেই না গাল হাঁ করেছে, এই অনন্ত কোটি ব্রহ্মাণ্ড ভগবান তার গালের মধ্যে দেখালেন। এমনকি মা যশোদা, সেই থেকে ওই যমুনা ঘাটের নাম হয়ে গেল ব্রহ্মাণ্ড ঘাট। ব্রহ্মাণ্ড ঘাট আজও যারা বৃন্দাবনে যাবেন গোকুল মহাবনে, তারাই ব্রহ্মাণ্ড ঘাট দর্শন করতে পারবেন। এখন ব্রজের গোয়ালারা অর্থাৎ নন্দ বাবা আদি উপানন্দ সকলে মিটিং বসালেন যে এখানে গোকুল মহাবন আমাদের জন্য আর নিরাপদ নয়, এখান থেকে আমাদেরকে পালিয়ে যেতে হবে। এখানেই পুতনা এসেছিল, এখানে তৃণাবর্ত সুর এসেছিল, এখানে শকটাসুর এসেছিল, এখানে যমল অর্জুন বৃক্ষ এই ধ্বংস হয়ে গেল, একের পর এক উৎপাত হচ্ছে। অতএব এই গোকুল মহাবন আমাদের জন্য আর নিরাপদ নয়, আমরা স্থান ত্যাগ করব। কোথায় যাওয়া হবে, এর থেকে ভালো স্থান কোথা আছে? উপানন্দ বললেন, যমুনার তীরে বৃন্দাবন নামক একটি স্থান আছে, সেখানে যমুনার তীরে অপূর্ব স্বভাব আর প্রচুর সেখানে ঘাস আছে। আমাদের আমাদের আমরা গোয়ালা জাতি, আমাদের গোধন রক্ষণ হিসাবে সেই স্থানটি অত্যন্ত সুন্দর এবং মনোরম হবে।
তাই মিটিং হয়ে গেল, পরের দিনে সমস্ত ঘোষণা হয়ে গেল। গরুর গাড়িতে করে সমস্ত ব্রজবাসীগণ তাদের সমস্ত আসবাবপত্র নিয়ে তারা এই গোকুল মহাবন ছেড়ে বৃন্দাবনের উদ্দেশ্যে যাত্রা করলেন। সেই বৃন্দাবনে গিয়ে সেখানে আবার নতুন করে বসতি স্থাপন করে সেইখানে বসবাস করতে লাগলেন। এবারে ততক্ষণে কৃষ্ণ ধীরে ধীরে পাঁচ বছর হয়ে গেছে। পাঁচ বছর যখন হয়ে গেছে, এবারে কৃষ্ণ বলছে, মা আমি গোচারণে যাব, আমি গরু চড়াতে যাব। তখন মা যশোদা বলছে, হ্যাঁ তুই তো বড়ই হয়ে গেছিস, তোকে তো গোচারণে যেতে হবে। তো বলছে, না এখন আরো কিছুদিন পরে যাবি। বলছে, না মা আমি যাব। এখন বলরাম বলছে, মা চিন্তা করো না, আমি তো আছি, হ্যাঁ তুমি ভাইকে ভালো করে সাজিয়ে দাও, আজকের থেকে আমরা কানাইকে নিয়ে গোচারণে যাব। বলে সেই দিন থেকে বৃন্দাবন থেকে ভগবান গোচারণ লীলা শুরু করলেন। এইভাবে গোচারণ লীলা শুরু হয়ে গেল। একজন গোচারণে গিয়েছে, গোচারণে গিয়ে দেখছে একটা মানে ওই যে বাছুরদের মধ্যে একটা অসুর এসে ওই বাছুরের মধ্যে ঢুকে এমন বিক্ষিপ্তভাবে দৌড়াদৌড়ি করছে যে বাছুরগুলো চিৎকার করে বিভিন্ন হাম্মা হাম্মা রব করে চারিদিকে ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে। কৃষ্ণের আর বুঝতে দেরি হলো না, এ অসুর পাঠিয়েছে কংস, ঠিক আছে বলে কৃষ্ণ বললেন, সখাগণ সব চিন্তিত হয়ে পড়েছে, কানাই এ কি হচ্ছে, এ কি হচ্ছে? কানাই বললেন, চিন্তা করিস না, তোরা এখানে দাঁড়া, আমি আসছি। বলে কানাই সেখানে গেলেন, গিয়ে সঙ্গে সঙ্গে সেই অসুরের ল্যাজটা ধরে একবারে এরকম ঘোরাতে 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 দূরে আছাড় মেরে ফেলে দিলেন। একবার সেই বৎসাসুর গোবিন্দায় নম হয়ে গেল, ভগবান তাকে উদ্ধার করে দিলেন। জয় জয় বৎসাসুর উদ্ধার কি, ভগবান বৎসাসুরকে উদ্ধার করে দিলেন। এইরকম ভাবে কানাই গোচারণে গিয়েছেন। আবার পরে দু চার দিন দশ দিন পরে হঠাৎ আবার দেখা গেল একটা যমুনার তীরে একটা বিশাল আকার বক এসে বসে আছে। হ্যাঁ, কৃষ্ণের বুঝতে দেরি হলো না যে এত বড় বিশাল বক মানে কংসের চর এসে গেছে। এখন সব সকালে বলছে, দেখ দেখ কানাই, এমন বক, এত বড় বক তো জীবনে দেখি নাই, আরে ভারী সুন্দর দেখতে তো, এত বড় বক। হ্যাঁ, তো কানাই বলছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ সত্যিই ভালো বক, বড় বক, ঠিক আছে। হ্যাঁ, তো সেই বকটি বিটবিট করে তাকাচ্ছে, বলছে কানাই তুমি এসো, তোমার সঙ্গে আমার বোঝাপড়া আছে। বলে কানাই বলে ঠিক আছে। অন্তর্যামী ভগবান তার মনের বাসনা বুঝতে পেরেছে। বলছে তোরা ততক্ষণ এখানে থাক, ওখানে তোদের যাওয়ার দরকার নেই, আমি একটু ঘুরে আসি। হ্যাঁ, বলে কানাই যাস না যাস না, ও বিশাল বক, তোকেই খেয়ে ফেলবে। বলে ঠিক আছে, আমি সেই জন্যই তো যাচ্ছি। বলে এখন কানাই সেখানে ধীরে ধীরে গেলেন। এখন সেখানে গিয়ে যেই না গিয়েছে সঙ্গে সঙ্গে চঞ্চু দিয়ে কৃষ্ণকে আঘাত করার চেষ্টা করেছে। সঙ্গে সঙ্গে কৃষ্ণ হাতটা দিয়ে উপরের চঞ্চুটাকে ধরে নিয়েছে, ঠোঁট, চঞ্চু মানে ঠোঁট, ঠোঁটটাকে ধরে নিয়েছে। আর তো মানে সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ একটা পা দিয়ে নিচের ঠোঁটটাকে পা দিয়ে চেপে ধরেছে। এইভাবে চেপে ধরে কৃষ্ণ বিশ্বম্ভর মূর্তি ধারণ করে দুটো ঠোঁট বিশাল লম্বা করে দিলেন, আর দুটো ঠোঁট ধরে একেবারে চিরে দিয়ে দিলেন। বকাসুর বধ হয়ে গেল। জয় জয় বকাসুর বধ লীলা কি তাকে।